কালো।
কর্ণিকা, কেশর, পত্র, সন্ধি, পীঠগর্ভ বা পীঠকোণ, পীঠদ্বার, পীঠপাদ, পীঠদ্বার, পীঠপাদ, পুরোটা নিয়ে পীঠগাত্র, পুরোটা নিয়ে পীঠগাত্র, পীঠপাদ, পীঠদ্বার, পীঠগাত্র, বিথি, দাঁত, শোভা, উপশোভা, কোণ, তিস্র রেখা, শ্বেত, রক্ত, কৃষ্ণ। ক্লিয়ার? এইখানটায় যে অসুবিধা আছে সেই অসুবিধাটা সুবিধা করে দিচ্ছি।
সব দাঁত।
এইবার দেখো, কর্ণিকা, কেশর, কেশর নয়, আমি দলে আসি, দল কি? শ্বেত। দল মতান্তরে রক্ত করব, করলে এই যে কেশর পীত রক্ত, পীত রক্ত করতে পারি, পীত রক্ত মানে আমি তখন পীত করে দিলাম, যেন পীত মানে কি হলুদ। তাহলে কি বাবা বললাম যে এইটাকে যখন মানে দলকে যখন রক্ত, এটা কিন্তু একটু লিখে নিলে সুবিধা হবে, তাহলে বুঝে নাও আগে, আগে বুঝে নাও। এখন আমরা পদ্মের পাতাকে, বাংলা বুঝতে পারছো? পদ্মের পাতাকে করেছি সাদা, আর কেশরকে করেছি লয়াকার ল। আমরা পদ্মের পাতাকে লাল করতে পারি, তবে কথা হচ্ছে যে পদ্মের কেশরকে তখন কিন্তু পীত রক্ত হয়, হ্যাঁ হলুদ।
হলুদ।
এটা করো, ক্লিয়ার হয়ে গেছে। পত্র সন্ধি, পত্র, এখন পত্র সন্ধি কি আছে?
সবুজ।
তখন পত্র সন্ধি কৃষ্ণ। এখন পত্র সন্ধি কি আছে?
সবুজ।
তখন পত্র সন্ধি কি হবে?
কৃষ্ণ।
আচ্ছা, এইটা হচ্ছে কি পীঠগর্ভ বা পীঠকোণ, আর এটা হচ্ছে কি বাবা? পীঠপাদ। পীঠপাদ সাদা তখন, পীঠপাদ সাদা তখন, পীঠপাদ সাদা তখন। এই কটা পাল্টে যাবে।
আর তখন পীঠদারটা কি হবে?
দুটোই পীঠদ্বার সবসময় সাদা। তো এই দুটোই পূজা কাজে ব্যবহার, সর্বপূজা কাজে ব্যবহার হবে। তবে শিব বিষয়ে এই পদ্মপত্র হলুদ হবে, শিব বিষয়ে পদ্মপত্র হলুদ হবে, শক্তিতে সদৈব লাল। আর ওই লাল আমরা এমনিতেও ব্যবহার করতে পারি। কেন এই বললো মতান্তরে যে লাল, আমি আস্তে আস্তে বলছি যাদের মাথায় এটাই ঢোকে। আরেকবার গোড়া থেকে বলি, ভিতর থেকে চলে আসি, ভিতরে প্রথমে কর্ণিকা আসছি, আমরা কর্ণিকা হলুদ করছি, কর্ণিকা হলুদের পরে কেশর করছি, কেশর লাল করছি, তাকে হলুদও করতে পারি সেটা পরে বলছি। আর কেশর লাল করছি, কেশর লাল করেই পত্রকে সাদা করে দিয়েছি, করে দিলাম পত্রকে সাদা করে পীঠ গর্ভ বা পীঠকোণ যেটাই বলি না তাকে কেন, পীঠগর্ভ পীঠকোণ ওটাকে কৃষ্ণবর্ণ করে দিয়েছি। আর বাইরে চলে এসেছি, পীঠদ্বারের ক্ষেত্রে, পীঠগাত্রের ক্ষেত্রে, পীঠদ্বারের ক্ষেত্রে পীঠদ্বার সাদা করেছি, তো পীঠপাতকে লাল করে দিয়েছি। এটা একটা প্রকার চলে। তারপরে তো বাইরে বিধি প্রশ্নই নেই। আর দ্বারের শোভা উপশোভা চিরকাল এক, দ্বারের শোভা চলে চিরকাল এক, মানে এগুলো সব এক, মানে এই পর্যন্ত যেন একেবারে এর কোনো পরিবর্তন নেই।
চিরকাল
পরিবর্তন হতে পারে এখানে কিসে, হ্যাঁ,
কেশর
কেশর দল পাল্টাতে পারে, সাদা দল লাল হতে পারে, লাল দল হয়ে গেলে এটা কি বলে হলুদ, হলুদ কেশর হয়ে যাবে। সঙ্গে সঙ্গে এই যেহেতু পীতপাত শ্বেতবর্ণ হয়ে যাবে, এই সন্ধি কৃষ্ণবর্ণ হয়ে যাবে, সন্ধি কৃষ্ণবর্ণ হয়ে যাবে।
এটা পীতবর্ণ, এটা
ওটা যা আছে তাই থাকবে। পীঠকোণ কখনো পাল্টাবে না, বাইরের কোণ কখনো পাল্টাবে না, পীঠপাদও পাল্টাবে, পীঠ দ্বারও কখনো পাল্টাবে না, এই দ্বারও কখনো পাল্টাবে না।
পীতপাদটা শ্বেত হবে।
হ্যাঁ, ওটা পাল্টে যাবে যদি এখানে লাল বর্ণ
সাদা হবে।
তখন যখন এটা সাদা হয়ে যাবে তখন সমস্ত পীঠ গাত্র তখন সাদাই হয়ে যাবে।
হ্যাঁ, তখন সমগ্র গাত্র সাদা হয়ে যাবে। লিখে নিতে পারো।
প্রথমে হচ্ছে কর্ণিকা মশা এক কোষ্ঠা সেন্টারে, দ্বিতীয়তে পরের এক কোষ্ঠাতে হলো কেশর, তারপরে এক কোষ্ঠাতে হলো দল, দলের এই যে যুক্তগুলো এটা হচ্ছে পত্র সন্ধি, আর তারপর এই যে কোণগুলো চারটে কোণ এটা হচ্ছে পীঠকোণ, তারপরে এক কোষ্ঠা ঠিক পীঠগাত্র, পীঠগাত্র, পীঠপাদ এবং পীঠদ্বার নিয়ে একটা পীঠগাত্র যুক্ত। তারপরে দুই কোষ্ঠা বিধি, তারপরে দুই কোষ্ঠা শোভা, উপশোভা, দ্বার এবং কোণ।
তার বাইরে কিন্তু তিসরা সবসময় ওর বাইরে।
তিসরা রেখা,
ওম আধার সত্তায় নমঃ, ওম প্রকৃতৈ নমঃ, ওম কূর্মায় নমঃ, অনন্তায় নমঃ, পৃথিব্যৈ নমঃ, ক্ষীর সমুদ্রায় নমঃ, শ্বেতদ্বীপায় নমঃ, মণিমণ্ডপায় নমঃ, কলবৃক্ষায় নমঃ, মণিবেদিকায় নমঃ, রত্নসিংহাসনায় নমঃ।
ওম ধর্মায় নমঃ, ওম জ্ঞানায় নমঃ, ওম বৈরাগ্যায় নমঃ, ওম ঐশ্বর্যায় নমঃ, ওম অধর্মায় নমঃ, ওম অজ্ঞানায় নমঃ, ওম অবৈরাগ্যায় নমঃ, অনৈশ্বর্যায় নমঃ, ওম অনন্তায় নমঃ, পদমায় নমঃ, ওম মঙ্গলমঙ্গলায় দ্বাদশ পদমায় নমঃ, ওম সোমঙ্গলায় ষোড়শ নমঃ, ওম বরুণ দশ পদমায় নমঃ, ওম শাম সত্তায় নমঃ, রং রাজস নমঃ, তম তমস নমঃ, ওম আং আত্মনে নমঃ, ওম অং অন্তরতম পরম ধিঙ্গানমনে নমঃ, ওম আং প্রভায় নমঃ, ওম ইং মায় নমঃ, ওম জয়ায় নমঃ, ওম সুকুমায় নমঃ, ওম বিশুদ্ধায় নমঃ, ওম নন্দিন নমঃ, ওম সুপ্রভায় নমঃ, ওম অং বিজয় নমঃ, সর্বশ্রী দান্য নমঃ, তদুপরি বজ্র খদং সদম মহাসিংহায় ওম ভট নমো নমঃ।